এটা আমার বয়ফ্রেন্ডের দোকান, আমার বয়ফ্রেন্ড এই দোকানের মালিক।
অভিনেত্রী সাবিলা নূর তাণ্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করে বেশ আলোচনায় আসেন। এরপর থেকেই ভক্তদের প্রশ্ন, কবে আবার বড় পর্দায় দেখা যাবে তাকে?
ভয় পেয়ে গেছিলাম আপি, আপনি যদি না মানতেন শেষ হয়ে যেতাম আপি।
সেই প্রশ্নের জবাব যেন মিলল এবার। সাবিলা জানালেন, তিনি নতুন দুইটি ছবিতে অভিনয়ের প্রস্তাব পেয়েছেন, রাক্ষস ও বনলতা এক্সপ্রেস। রাক্ষস পরিচালনা করেছেন মেহেদী হাসান, যিনি বরবাদ ছবির জন্য আলোচিত হন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
ছবিটিতে সাবিলার নায়ক হিসেবে থাকছেন সিয়াম আহমেদ। অন্যদিকে তানিম নূর পরিচালিত বনলতা এক্সপ্রেসে অভিনয় করছেন মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, Sariful Razz এবং সাবিলা নূর। তবে দুইটি ছবির শুটিং একই সময়ে পড়ায় একটিতে কাজ করা থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন সাবিলা। তিনি বলেন, দুইটি ছবিতেই কাজ করতে চেয়েছিলাম, কিন্তু একই সময়ে দুই জায়গায় মনোযোগ দেওয়া সম্ভব নয়, তাই আমি বনলতা এক্সপ্রেসে থাকছি। অন্যদিকে রাক্ষসের পরিচালক জানিয়েছেন, সাবিলার পরিবর্তে নতুন মুখ নেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং শিগগিরই নায়িকার নাম ঘোষণা করা হবে। সব মিলিয়ে বোঝা যাচ্ছে সাবিলা এবার বড় পর্দায় আরও শক্তভাবে ফিরতে চাইছেন, তবে একসঙ্গে নয়, পুরো মনোযোগ দিয়ে একটি কাজেই নিজেকে সেরা করে তুলতে চান তিনি। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, sukhabor।